চোখের সামনে Apple গাছটাকে একটু একটু করে সবুজ হতে দেখছি, আর আশায় আছি কবে Apple ধরবে। আর যেহেতু দেখতে পাচ্ছ আজকে রৌদ্র ভালোই উঠেছে, ঘরের পেছনে যে ফুলগুলো আজকে খুব ভালোই ফুটেছে। আর আজকে যাব একটু supermarket, আর কেন যাব সেটা গিয়ে তোমাদেরকে বলছি। আর ইনি তো এখানে রেডি হয়ে গেছে স্কুটি নিয়ে supermarket যাবে সেজন্য। তো চলে যাচ্ছে আমাকে না নিয়ে, ভাবলাম চলেই যাবে আমাকে রেখে, তো না, দেখি গিয়ে দাঁড়িয়েছে। তো চলো যাই supermarket, গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আগের সপ্তাহে যখন এসেছিলাম রেমাতে, চারপাশটা বেশ খালি খালি ছিল, মানে রেমার বাইরের পুরো জায়গাটাই খালি খালি ছিল। আর আজকে দেখছি সব জায়গা একেবারে ফুল ফলের গাছ দিয়ে ভরিয়ে দিয়েছে। যেহেতু Denmark এ ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই জন্য। আর এদিকে মানুষের সব বাড়িতেই একটা কিচেন গার্ডেন থাকে, ছোটোখাটো সবজি গাছ লাগায়, সব বাড়িতে মোটামুটি থাকে সেই জন্য। আর ওয়েদারও এখন চেঞ্জ হচ্ছে, দু একদিন ধরে দেখছি বেশ ভালোই রোদ দিচ্ছে। আগের দিন তো এসব কিছুই দেখতে পাইনি। আর এই যে এগুলোর জন্যই আমাদের আশা, এই বীজগুলো নেওয়ার জন্যই আমরা নিয়ে নিয়েছি ধনে পাতা আর মূলো, শসা পাইনি, লাস্টে গাজর নিয়েছিলাম। আর এই বীজগুলো এখন তো ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আগের দিনকে এসেছিলাম শসা দেখেছিলাম, কিন্তু আজকে দেখতে পাইনি, তো এগুলো নিলাম। আর রেমাতে দেখছি আজকে আবার নতুন করে এগুলো বাইরে রাখা আছে ছোট বাচ্চাদের জন্য তোষক, পাশ বালিশ আর বালিশ, ছোট ছোট বেশ কিউট লাগছিল দেখতে। আর এখানেও নিয়ে নিয়েছি চকলেট, এই চকলেটগুলো প্রায় 5 ক্রোনার করে একটা, ইন্ডিয়ান টাকায় ধরো 50 থেকে 60 টাকার মতো নিয়েছে। এখানে যতগুলো চকলেট আছে সবগুলো এই বাকেটের মধ্যে যতগুলোই চকলেট আছে সবগুলো 5 ক্রোনার করে, আর এদিকটাই ছিল 10 ক্রোনার্স করে। বাচ্চাদের খেলনাপাতিও সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছি। রেমার ভোল বদল হয়ে গেছে এক সপ্তাহে। আর তারপর আমি এখানটায় দৌড়ে গিয়েছিলাম, এই পাতাগুলো দেখে আমি ভাবলাম কচু পাতা মানে কচু শাক, তো না, গিয়ে দেখলাম যে না, কচু শাক না। তো চলো যাই, এখন তো কেনাকাটা শেষ আমাদের, বাড়ি গিয়ে কিছু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখানে বাড়িতে এসেই ওর ডিমান্ডে আজকে বানিয়ে নিয়েছি এগ চিকেন চাউমিন।
তো চাউমিনটা বানিয়েই বাইরে চলে এসেছি খাওয়ার জন্য, রোদে বসে খাবো।
আর এদিকে আমরা টিফিন লইয়া, সন্ধ্যার টিফিন লইয়া আয়া পড়ছি বাইরে, রুদ্রতে বইয়া টিফিন খাইতাম।
Maybe wow, So tasty.
chicken chowmein. কেমন হয়েছে গো?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।